শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো ছয় পাঁচ দু হাজার চব্বিশ সোমবার। আমি চলে এসেছি বজবজ চৌরাস্তার মোড়। তো তোমাদের আমি দেখাচ্ছি একবার ছবিটা। এখন এটা সন্ধেবেলার ছবি। দেখো, গত কয়েকদিন পয়লা বৈশাখ থেকে গরম শুরু হয়েছিল, আজকে তার দিনটা ব্যতিক্রম ছিল, কেননা সকাল থেকে প্রচণ্ড পরিমাণে বাতাস বইছিল, তো সেই পরিমাণে গরম ছিল না। তো সকাল থেকে আকাশ মেঘলা ছিল, বিকাল থেকে আরও মেঘলা ঘনতর হয়েছে। আর এখন থেকে এই সদ্যমাত্র ছটা চল্লিশ থেকে টিপ টিপ করে বৃষ্টি পড়া শুরু হয়েছে। তো তার একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একবার। লাইট থেকে বৃষ্টি পড়ছে দেখা যাচ্ছে, সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। অসম্ভব একটা প্রাকৃতিক, অনেক দিনের আশা সাধারণ মানুষের আজকের পূর্ণ হবে। তো দেখো একবার ছবিটা। আমি আমি বজবজ চৌরাস্তার মোড়ে আছি এবং খুবই একটি গুরুত্বপূর্ণ মোড় এটা। দেখো একবার কত ব্যস্ততম মোড়, বজবজ প্যালেস্টার মোড়ে আজকে একটা বিশেষ রাজনৈতিক দলের সভা হচ্ছে, সেই মানে কারণে গাড়ি ঘোড়া জাম চলছে। তো দেখো একবার ছবিটা। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক শেয়ার সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। সবার জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আগামী দিনটা আরও আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম। তো দেখো বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, একদম হালকা ছিটে ফোটা। তো সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি, দেখো একবার ছবিটা, বৃষ্টি পড়ছে গুঁড়ি গুঁড়ি, হালকা হালকা গুঁড়ি গুঁড়ি। তো চলো ভিডিওটা এই পর্যন্তই রইল।